ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে আঙ্গিনা কৃষির কচুর মুখী থেকে কিভাবে কচু চাষ করা যায়। আপনার অনেকে তো কচু শাক অনেকেরই প্রিয়, খুবই প্রিয়, আমারও প্রিয় কচু শাক। তো আমরা কিভাবে কচু শাকটা করি এবং ছোট জায়গার ভিতর বা টবের মধ্যে, সেটাই আপনাদেরকে আমি শেয়ার করব। এই দেখেন, এই যে আমরা কচুরমুখী বাজার থেকে নিয়ে আসছি। নিয়ে আসার পর এই যে পলিথিনটাতে বন্ধ করে রাখছি, পলিথিনটা মুখ বন্ধ করে রাখছি। এই যে দেখা যাচ্ছে যে সবগুলোরই শিকড় চলে আসছে। এই যে ভিতরে সবগুলোর শিকড় চলে আসছে। এই যে অনেকে এটা ওভেনে রাখে বা বন্ধ করে ওভেনে রাখে, কিন্তু আমরা ওভেনে রাখি না। আসলে এই সময়টাতে এই যে আমরা যে সামারে আমরা এই করি, কচুরমুখী বাগানে লাগাই, ওভেনে না রাখলেও হবে, পলিথিনে জাস্ট এটা মুখটা বন্ধ করে ঘরের ভিতর নর্মাল ওয়েদারে রেখে দিলেই আপনার এইভাবে সবগুলো শিকড় এবং চারা গজা যাবে। এই দেখেন, এই যে আমি এটা খুললাম, এই যে দেখেন, এই যে কচুরমুখীগুলো যখন বাজার থেকে কিনবেন তখন এই যে একটু মুখ দেখে দেখে কিনলে এই যে এই জাতীয়, এই যে দেখেন এটাতে শিকড় চলে আসছে। আমি আরও কয়েকটা দেখাই এখানে। এই দেখেন সবগুলোতে এই যে শিকড় চলে আসছে সবগুলা। এই যে, তো এখন আমি কিভাবে লাগাবো সেটাই আপনাদের দেখাচ্ছি। এই ছোট্ট জায়গাটাতে আমি কচুরমুখীগুলো লাগাবো। এটা হচ্ছে আমার একটা কাঠের বেড, এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 7 ফিট। এই যে 3 ফিট বাই 7 ফিট এই জায়গাটাতে আমি করব। তো আমি আগে গর্ত করে নিছি, এই যে ছোট ছোট গর্ত করে নিছি, এবং এখানে আমি ওই যে কিচেন ওয়েস্টটা দিয়ে দিছি। এটা মাটি হয়ে গেছে অলরেডি 1 বছর আগের। এটা এখানে আমি শুধু কচুরমুখীগুলো আমি বসাই দিব। এই দেখেন কিভাবে বসাচ্ছি। এই যে
I very love you. I put you feed apple. You have apple.
হ্যাঁ,
You have apple. This apple. Sir.
দেখেন লাগানোর, এই যে কচুরমুখীগুলো লাগানোর এই যে 15 দিন পর অবস্থা দেখেন। এই যে সবগুলো থেকে খুব সুন্দর হয়ে গেছে আস্তে আস্তে। এই দেখেন।